Morning, welcome you all in my video. আমি চন্দ্রিমা। তো আমি আজকে করছি একটা পেন্সিল দিয়ে আর্ট, তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারবে কিনা জানি না। তারপরে আজকে করতে হবে আবার রান্না। আজকে করছি মোচার তরকারি। তেলটা গরম হয়ে গেছে, মোচাটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি। কাটতে কাটতে প্রচুর সময় চলে গেছে মোচা কাটতে কাটতে। দেন আলুটা পেঁয়াজটা এটা করছি আমিষভাবে, নিরামিষভাবেও করা যায়, তো আমি আজকে করছি আমিষভাবে। যেটা মোচাটা তারপরে রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে ভাবলাম বসে থাকবো, একটু আর্টটা কমপ্লিট করে নিই। তো এটা আমি প্রথমে বেড়ার ওপরে সাদা কালার করে দিয়েছি, ঘর রং করার কালার দিয়ে। তারপরে এটার উপরে পেন্সিল দিয়ে স্কেচ করছি, মানে পেন্সিল দিয়ে আঁকছি, এঁকে তার উপর কালকে এটাকে রং দিয়ে তারপরে এটাকে পুরো কালার করে দেবো। তারপরে ফাইনাল লুকটা দেখাবো যে কী করলাম আসলে। তোমার মনে পড়ে গেল আজকে তো এমটিএস এর নোটিফিকেশানের ডেট, তো আমি ভিডিওটা অফ করে এখন যাই নোটিফিকেশানটা।